আপনার নাম?
মোহাম্মদ সাজু প্রামাণিক।
কোন জেলা থেকে এসেছে?
স্যার আমি পাবনা জেলা থেকে এসেছি।
তো আমরা মোবাইল সার্ভিসিং আপনাদেরকে শিখাচ্ছি, ঠিক আছে? চাইলে আমরা এমনভাবে শিখাইতে পারতাম যে জাস্ট হচ্ছে আমরা বোর্ডের মধ্যে লিখতাম, লেখালেখি করে জাস্ট থিওরিক্যাল ভাবে বুঝিয়ে দিতে পারতাম, বাট আমরা কিভাবে শিখাইছি?
স্যার আমাদের হাতে কলমে শেখানো হয়েছে, থিওরিক্যাল, প্র্যাকটিক্যাল, এমনকি ডায়াগ্রামের মাধ্যমে, এমনকি আমাদের রানিং বোর্ড দেওয়া হয়েছে যেগুলোর মাধ্যমে আমরা চেষ্টা করেছি যেগুলো আপনারা শিখিয়েছেন সেইগুলো আর ওই রানিং বোর্ডে এক্সপেরিমেন্ট করেছি এবং আমরা সফলভাবে সেগুলো অন করতে পেরেছি। আবার লাইট সমস্যা দিলে সেগুলো সলভ করতে পেরেছি, মাইক সমস্যাগুলো আমরা সলভ করেছি, চার্জিং সমস্যাগুলো আমরা সলভ করেছি।
হ্যাঁ, দেখা গেল আমরা কোনো বিষয় যদি শিখতে চাই, এখন আমি যদি আপনাকে বোর্ডের মধ্যে লিখে লিখে বাইক চালানো শেখাই, আপনি কিন্তু সেটা শিখতে পারবেন না। আমরা কি করেছি যে একটা ফোন কাস্টমারের ফোন এনে ওইটা একদম প্র্যাকটিক্যাল ভাবে হাতে কলমে হচ্ছে আমরা ওটা ঠিক করছি, তাই না?
জি স্যার, সেটা আমাদের
এবং ডায়াগ্রাম অনুসারে আমরা সবকিছু সবাইকে দেখিয়েছি যে কোন জায়গা থেকে প্রবলেম হয় বা কোন জায়গা থেকে প্রবলেম ফাইন্ড আউট করতে হয়। দেন হচ্ছে আমরা ফোনটা সমাধান করার পর আবার ছাত্রদেরকে আমরা মোবাইল ফোন দিয়েছি নিজেদের সমাধান করার জন্য। যখন আপনি একটা কাজ নিজে সমাধান করবেন তখনই হচ্ছে আপনি ওটা প্রপারলি ভাবে শিখতে পারবেন। ওকে, আচ্ছা, এখন আমি আপনাকে কিছু প্রশ্ন করব, যেই প্রশ্নগুলোর মাধ্যমে আপনার কাজের স্পিড বা কাজের এক্সপিরিয়েন্স আরো বাড়বে, ঠিক আছে?
স্যার সেলফ কনফিডেন্স আসে আমাদের মধ্যে।
যদিও প্রশ্নগুলো হচ্ছে থিওরিক্যাল, আমরা অবশ্যই ফোনও দিব ঠিক করার জন্য, তবে আগে প্রশ্নগুলো আপনার উত্তীর্ণ করতে হবে।
জি স্যার,
এখানে খেয়াল করেন, এটা হচ্ছে আমাদের দুইটা লাইন graphics আইসি থেকে আসছে, তাই না?
জি sir,
একটা হচ্ছে মাইনাস ফাইভ ভোল্ট, একটা হচ্ছে plus five volt.
plus five volt.
তো এই লাইন দুইটা যদি কোনোভাবে সমস্যা হয়, ধরেন সাপোজ এমন হয়েছে যে ফোনটা হট টেস্ট করার পর আপনি এই লাইন দুইটা মিসিং পাইলেন, কোনো ভোল্টেজ আসে না, তো পরবর্তীতে আপনি কি করবেন?
স্যার সেক্ষেত্রে প্রথমেই আমি হচ্ছে এইখান থেকে এই পর্যন্ত সামনের দিকে আগাবো।
জি জি
যদি সামনে কোনো কম্পোনেন্ট পাই তাহলে সেটাকে আমি আগে দেখবো, ফাইন্ড আউট করবো যেটা শর্ট আছে নাকি হচ্ছে সেটা নষ্ট হয়েছে। যদি কোনো কম্পোনেন্ট নষ্ট না পাই সেক্ষেত্রে আমি একদম লাস্ট পর্যন্ত যাব।
জি জি
এরপর আমি বাজার মোডে নিয়ে লাইন ট্র্যাকিং করবো যে আমাদের লাইন কোথাও মিসিং হয়েছে নাকি অথবা লেয়ার কোথাও শর্ট হয়েছে নাকি।
মিসিং হয়েছে কিনা, রাইট।
যদি দেখি না লাইন মিসিং নেই বা লেয়ার শর্ট নেই, সেক্ষেত্রে আমি এইখান থেকে আইসি পর্যন্ত আমি টেস্ট করব যে ঠিকঠাক মতো আমাদের রিডিং বা হচ্ছে লাইনটা আসছে নাকি। যদি ঠিকঠাক মতো লাইন আসে, কম্পোনেন্টও নষ্ট না হয়, সেক্ষেত্রে আইসিটা রিহট করে দেখবো প্রথমে। যদি রিহটে না হলে আমরা রিবল করব।
আচ্ছা, রিহট করে দেখার পর না হইলে
যদি রিবলেও সমস্যার সমাধান না হয় সেক্ষেত্রে আমরা স্যার আইসিটা পরিবর্তন করে দেব।
রিবল করব, রাইট। হুম, ঠিক আছে, গুড। তো সাধারণত একটা ফোন যখন আপনি রিহট রিবল চেঞ্জ করবেন, করার পর দেখা গেল ওইটা আপনি বুঝতে পারবেন। ধরেন একটা আপনার কাছে একটা রিয়েলমি ফোন আসলো, আপনি রিহট করলেন, রিবলও করছেন, তবুও হয় না। পরবর্তীতে চেঞ্জ করার পরে আপনার একটা এক্সপিরিয়েন্স হয়ে গেল যে রিয়েলমি ফোন আসলে আমার এটা চেঞ্জ করতে হবে, রিবল করেও কি আমি আগে ইতিমধ্যে যেই ফোনগুলো রিপেয়ার করেছিলাম ওগুলো হয়, এমন একটা এক্সপিরিয়েন্স কিন্তু আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর আরেকটা প্রশ্ন হচ্ছে যে আইসি চেঞ্জ করার পরেও হচ্ছে না, তখন কি করবেন আপনি?
স্যার আইসি চেঞ্জ করার পরে না হলে আমার যে গ্রাফিক্স আইসির চারপাশে যতগুলো কম্পোনেন্ট আছে আমি সবগুলো প্রথমে চেক করবো যে আমাদের বিপিএস লাইন থেকে সঠিক পরিমাণে ভোল্টেজ আসতেছে কিনা, বা সিপিইউ থেকে সিগন্যালগুলো ঠিকঠাক মতো আমাদের গ্রাফিক্স আইসি পর্যন্ত আসতেছে কিনা সেটা পরিমাপ করব।
আচ্ছা, সেটা পরিমাপ করার জন্য এখানে কি টেস্ট করতে হবে? হট টেস্ট না কুল টেস্ট?
স্যার এখানে হচ্ছে আমাদের যে ইএনসি লাইনগুলো আছে এগুলো হচ্ছে আমাদের স্যার কুল টেস্ট করতে হবে, আর হচ্ছে ভোল্টেজের লাইন অর্থাৎ বিপিএস লাইন থেকে যে আসছে এটা স্যার আমাদের হট টেস্ট করতে হবে
কুল টেস্ট করতে হবে। হ্যাঁ, ঠিক আছে। তাহলে আমরা এইভাবে একটা ফোনের কি সমস্যা হলে কিভাবে রিপেয়ার করব বা কিভাবে আমরা প্রবলেমটা ফাইন্ড আউট করব এই সম্পর্কে আমাদের বেসিকটা যদি স্ট্রং থাকে তাহলে ইনশাল্লাহ আমরা সব ধরনের কাজগুলো করতে পারবো। দেখা গেল অন্য আরো দশটা টেকনিশিয়ান দেখেছে যে এই ফোনটা, ওইটাও আমরা রিপেয়ার করতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে।